আসসালামু আলাইকুম বন্ধুরা, কেবা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই মজার একটা রান্না শেয়ার করবো আপনাদের হাতে, ছোট মাছের চচ্চড়ি। আমি কিবা করে বানাই তাই আপনাদের হাতে দেখাবার চাইলাম। ছোট মাছটা সবাই রান্নাও করে, কতজন চচ্চড়িও করে। আজকে আমি চচ্চড়ি করবো, তাই আপনি করেও দেখামু। দেখেন আমি কিবা করে চচ্চড়ি করি। মাছগুনা কাইটে আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি করবো। হেনে কাইটে নিছি আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর অল্প রসুন বাইটে নিছি। কড়াই নিয়ে নিলাম আমি, হেনে পেঁয়াজ দিমু, কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিমু। এখন হলুদের গুঁড়া দিমু, হাফ চা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিছি। আমার ভিডিও করবার মনেই নাই। এখন এনে সব ই করে নিমু, অল্প মাখাইয়া নিমু। রসুন বাটা দিমু, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, টমেটো দিলাম, আলু দিলাম। এখন ভালো করে মিক্স করুম। মাছ গোনা দিয়ে দিমু। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চুলায় এখন দিয়ে দিমু। ঢাকনি দিয়ে ডাইহা দিলাম, ওইবার দিমু এখন।
আমার চচ্চড়ি করা হয়ে গেছে গা। আমি কিবা করে ছোট মাছের চচ্চড়ি বানাই তাই আপনাদের হাতে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।